পুঁটি মাছ ঢেলে লইছি, পুঁটি মাছ বাইকে নিছি। তুই কি মূলত পাগল হয়ে গেছিস যে পুঁটি মাছের পোলট্রিনটা?
ওর মধ্যে কাটা, তা কি করবে? রোদ সব ধুয়ে গেছে। ওই যে তিনটে।
কি মাছ আনিস আজকে? কি মাছ আনিস? তোমার ভাই দেখি এই কথা তো ঠিক আছে। হ্যাঁ,
বড় করতে লাগলো ওই আইছে, ওই যে মাছ কেমন মিন্টু ভাই? হ্যাঁ, মিন্টু ভাই না?
এ ভাই উঠো না কেন?
রাজা সাহেব জানেন মাছ কেমন নাকি?
নাম কি? রাজা।
রাজা
নামে আমার রাজা। এ কত করে এই বড্ডা কত করে?
ধন কিনা লাগবে না তুমি
গাড়ি টেলে উঠতে। কি হয়েছে কি হয়েছে? ও থাপাথাপি করে কেন? হ্যাঁ হ্যাঁ, বাপ কটা কি তুমি নেবা নাকি? আর মানুষ নেবে কি?
হাতে ঢুকে না যায় আরে আছে এর মধ্যে, এই যে
ওই গুলো ঠিক আমার একটা গজালের সব দিয়া যাবে।
হলে মাছটা নে,
হলে মাছ, হলে মাছ আছে মনে হয়।
ওই উঠে হচ্ছে একদম দাম ছাড়া কি দুই জিতা মাছ, দিলে মাছ বল।
ইলিশ মাছ
ওই টিঙা মাছ থিয়ে আর ওই মিটার হাত দেখা যায় মিটার নি
না খাও বোঝো না, সেটাই করছি মানে আমি
তো অলরেডি খাইও
কলাম ওই মিটার কও, ওই মিটার উঠো
গুতো অলরেডি খাইয়েও গেছে, শেষ পর্যন্ত ওটাই করলাম।
কটা উঠো ওর সাথে
ঘুরতে দেরি হয়ে
গুতো খাইয়ে গেছে।
আরে উঠো, আমি হাতে মাইছি, তাড়াতাড়ি উঠো।
হ্যাঁ, ঢুকে গেছে।
আমি ওই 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 ভুগেছি, 80,000 টাকা খরচ হয়েছে।
আরে তোমার 80,000 ভাই
আমি সামান দিছে ওটা ভরে দিবানি।
আরে ভরে দেবো, আমি মাল ফাটাবো না বাড়ি।
ও তাই ওটা দাঁড়াও, তাই করে এরপর তুই তবে তুই কোথায় দাঁড়িয়ে দিতে পারি, বুঝছো? এটা কি মাছ? এটা ডালা মাছ।
হলে মাছটা নেওয়া রে, হলে মাছটা হ্যাঁ, হলে মাছ বন্ধ।
হাত দেবেন না দাদা, আমি হাত দিয়ে আমি বাসি।
ও মামু, এই তো গদাল মাছ মামু।
এটা 60 টাকা বাবা, 60 টাকা বাবা।
তারপরে সেই ট্যাংরা আমি ধরবেই।
একবার দাদা মতো না দাদা মতো।
ওদিকে বলছি আধা কেজি 120 টাকা।
তেলাপিয়া কত করে?
আর এই বসে দেই
ও বাদ দাও, তেলাপিয়া কত?
কি চালাবো? আরে ওরা 500 দাও,
এই দাও, কথা কই।
কত সাইড দাও,
ওই বড় মাছ দাদা নেবো
মাল টাটকা উঠি। হ্যাঁ এমনি বুঝেছি।
এই কটা ওজন দাও। এই এটা নেবে
তোমারে কি দেবো এনতে?
এই তো এই কটা
এনতে আর নিবা নাকি?
না, এ নেবো না।
তাহলে মাছ আমি রোদ্দুর উঠলাম।
আর উঠাইছে তো ভালো হয়েছে, আমরা নেব না। তুমি উঠাইছে তো ভালো হয়েছে, আমরা নেব না
দেবানি
যদি নেই তা নিক।
সাথে।
হ্যাঁ দেবানি।
উঠাইছে তো ভালো হয়েছে।
ওই বাইরে আগে তেলা দিয়ে না।
আরে ওই কাজে ইয়ে
100 টাকা আধা কেজি দেবেন।
খাওয়াই নিয়ে ওটাই দেবে, ওটাই বেশি, ওই বেশি।
আরে দেবে দেবে দিয়ে দাও, ভাই কটা ওজন দাও। আর ওইটা দাদা না নিলে এর মধ্যে দেবো কিন্তু।
তুমি কোন
আরে দিবা আধা কেজি 100 টাকা ধরে দিবা।
কি আরে কি আরে কথা কয় না।
আমি কি কইছি?
ওই এই বেশি, ওই এই বেশি মানে কি বুঝবে?
এইটা কত করে কইছো?
এটা ওজন দাও।
আচ্ছা তুমি কি, তুমি এই করে নেবে, ওই করে নেবে না?
এই কটা আর একজনে নেবে, তুমি এই কটা ওজন দাও আর ওইটা ওজন দাও, তারও দাও। আর সে না নিলে এর মধ্যে দাও।
এবার এনে আধা কেজি দিয়ে মহিলার ছাড়া
আমি দোকান থেকে এটা ধরো
হ্যাঁ বুঝছো না। তা তুমি ওটা বড়, তুমি ওটা বড়,
আমি
আরে তুমি বড়, তোমার কাছে আর তুমি খেলা মাছ ক্লিয়ার দাও।
লাস্ট হয়নি। হ্যাঁ
ফুরে যাবে কলাম
লাস্ট হয়নি।
না, এতে ফুরে ফুরে যাচ্ছে কলাম।
জবাব দাও। দাদা ভোগালি তিন ধরো, আমি আসছি।
ভাবির আধা কেজি দিয়ে দাও, ওইটা আর
টাটা মিশে যাচ্ছে মাছের সাথে, দাও গরম হচ্ছে।
আরে গোলক কথা না কইছি মাছ তো।
আরে না গরম না,
দাদা কি হয়েছে?
তুমি মাছ বেচা বন্ধ
ধরো ধরো
মাছটা টাটা উপরে দিয়ে দিলে দা।
সবাই তো নিয়ে যাবে না।
কি মাছ দোকান থেকে চা লাগবে না, দাঁড়া রয়েছি।
সিগারেট নেই নেই এখন আনতেছি।
মাছ ভাগে পাইলাম না তো, বুঝছেন? মাছ কটা বাইসে নিয়ে গেছে এই লোকটা এক হাতে কাটা উঠাইছে
এই যে দুই জায়গায় রয়েছি, দুই জায়গায় তারও নেবে দাও
এবার আমার 80,000 টাকা হয়েছে,
অলরেডি।
ওটা কি?
রাজা ভাই প্রত্যেকদিন এই মাছ খায়, আল্লাহ জানে।
তেলাপিয়া
না। এ খাই প্রত্যেক দিন
পাই মাছ
এই কয়দিন ধরে তো শুয়ে দিলে খায় না যাবে।
এই হাটে যে কিনা হয় না এরম বিলে মাছ, বুঝছো?
এটা হলো 300 টাকা নেয়, ওটা হলো 250 টাকা।
তো বিল এটা বলে নিলাম, না হলেও 150টাও নিতাম না।
না ও দাদা, কেজির মাছ 300 টাকা নিয়ে যাবে, তোমার টাকা আসবে না।
কি মাছ? 150 টাকা করে।
আপনি দেখেন 220 টাকা অন্য দিকে বেচতেছি, দেখাই দেবানি।
এ টাই কি কত হবে? 200?
কম নাই ভাই, কম নাই, ও পারবো না, কম নেই ভাই,
হ্যাঁ
এই 250 টাকা করে রাখো, 250 টাকা রাখো,
কম নেই ভাই।
250 দিবা?
250 করে রাখো, 250 রাখো,
250 ভাই যেমন কইছে।
350 কম পারবো না,
হ্যাঁ
250 করে রাখো।
350 কম পারবো না আমি।
খালি আমি টাই নেবো, তোমার শরীর মল আমি নেবো না।
ও যায় না তাই।
তাও তো হয় না,
ওই 1 কেজি 200 দেয়, এটা 250 বুঝছো, 50 গ্রাম কম।
তুমি প্রথম চাইছো 300, এখন 350, আর একটু
ওই 1 কেজি এটা 250 গ্রাম।
50 গ্রামও তো হয় না।
পরে কারণে 500।
ওই 200 টাকা, তাই তো?
কি কোম্পানি? হ্যাঁ
আর কই কত করে কেজি বেচবা কও?
ওই হলো 800 টাকা করে।
800 টাকা কেজি।
এই কত কয়টা দাম হয়েছে?
ওই যে 180 টাকা, আর হচ্ছে 200 গ্রামের দাম কত আসে? 9টা 9 দুগুনি 18।
তাই তো হয়, 200 টাকাই তো আইছে।
হ্যাঁ 200 টাকা।
ওই তো 200 টাকা দিত।
দেন
এই টাইম আছে 250 দিবা না?
আমার পারবো না দাদা, কিনতে পারি না, ও কিনতে পারি না 250 টাকা, বুঝতে না।
হ্যাঁ
দোগড়ি মাছ, এই দাদারও দোগড়ি মাছ দিস
মাছের মাছ তাহলে
ওই পুঁটি কত করিয়া?
ফুটি 200 টাকা। ওই টাটকা ফুটি
ওই লাল ফুটে
আজকে ফুটি টাটকা ফুটি 5 ভাগ নেবো, 5 ভাগ বেশি দেবো।
হ্যাঁ, ও ভাজি ভুজি করে খাইতে ভালো লাগে। কই তো নেবই, কই তো দিলে নেবো।
ওই দাদা বারোটা
পুটিও নিলাম কয়টা,
ওই
গোয়া কত? 50 টাকা।
8টা ভীষণ
পারবো না দাদা। এই মাছ দেখেন না, আপনি খালি করি
800 টাকা নাও, টাকা দিয়ে দিই। তুমি এর থেকে বেশি বেচতে পারবে না আশা করি তুমি বেচতে পারবে না এই গোল চক্কর।
ওটা 12 আর আশা করা লাগবে না, 1200-র নিচে পারবো না।
তুমি এর উপরে বেচতে পারবে না, খালি এটুকু তোমার কয়ে গেলাম।
ওই কি দেশি কই না?
এর কম বেচতে হবে না তোমার, আমরা চলে গেলি।
আমি তো বলেছি গাইয়ে ব্যস্ত
এখন তোমার রিগি আছে, কিন্তু একটু পরে কমে যাবে না, খরিদ্দার বেশি দিয়েছো, সেইটা খালি কলাম।
মাছ হয় না, আমি 12 600 টাকা
দেশি কই চলে গেল, কই চলে
দুইটা তিনটা ছেলে মেয়ে
পারবো না।
গেল খালে, কোথায় পার হয়ে গেল গেলাম।
আমরা ছেলে
দেশি কই
1000 আমার কিনা মাছ
এ মাছ একটা পড়ে গেছে তোমার ওই যে সাইডে। আর মাছের সাইজ ছোটো তো আজকে, মেলা ছোটো মাছের সাইজ।
ছোট নাই, ছোট নাই,
আগের দিনের ভিডিও আছে আমার কাছে, তোমার মাছ এই কটা বাসার মাছ সব কটা, এর নিচে কোনো মাছ নেই। আগের দিন এর নিচে কোনো মাছ ছিল না, আজকের মাছ তো কেরি কেরি।
200 টাকা দিবি হবে দিলি নেবো না দিলি নেবো না।
ও 200 টাকা দাদা,
তাই 900 গ্রাম মাছ তোমার 200 টাকা দিছে, কম কে দিছে নাকি?
তো দিলি আমরা ওই বিলাসের লোক তো
দাও 200 টাকা
কি মাছ ওটা?
আমার দিয়ে আসতে দাদা।
দেখ দেখ তুই যদি দেশি বেচতে পারিস দেখ
শোল নাকি?
আমার তো নিচে খাবো না, গুঁড়া দুটোকে দামে নেই মাছ।
তো এই হিলালে
ওইটা কি মাছ? ওই পলিথিন
ও মাছ নিয়ে আসলে আর কেউ আসছে না, সপ্তাহে আমরা আসি
না সেইটাই দেখতেছি, উনি মাছ তো শক্ত হয়ে যায় পরে বেচে কম দামে।
না না
তেলাপিয়া
তুমি আগের দিনে এই যে মাছ বেচেছো,
কট্টু কইছে ওটা?
কোন আছে?
হ্যাঁ
এ দিবি কই না দিবি
দাদা পারবো না, আধার বারে বিক্রি আমি এটা আমি আধার বারে বিক্রি যদি না দিই, আমি তোমাকে গাইয়ে ধরে কারো চিনি সেইটুকু আমি কয়ে যাবো।
আর 50 টাকা নেই আমার কষ্ট করে হবে
ও ভাই, এই আমাকে এই মাছ দাম করেছিলাম, আমি 1000 টাকা দিচ্ছি সেই মাছ 1200 টাকা।
দাদা 900 টাকা
কবে পেয়েছো? 650 টাকা পেয়েছো, আমরা খবর নিছি,
আজকে ডাইয়ে দেওয়া আমি তাই করছি।
900 টাকা করে দেব দিবি
আমরা খবর নিছি। দাও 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 দাও
ধরো দাদা কইছি আমি খবর নেই তো বড় ব্যাপার দাদা, আমি এতে পারবো না, এতে পারবো না, তুমি এটা নেওয়া যাবে না।
দাও, বড় ডবল বলটি নে বড়। ওই যেটা 10টা দাম একটা ব্যাগ নিয়ে আসো, আমার কথা কয়ে নিয়ে আসো, ওরে আমার তো কথা কয়ে নিয়ে আসো, তোমার দেবে।
আপনি আনে না মাছের আমি রয়েছি
যাও ওই দোকানে যাও, যাই কও,
এর এই ডালার ভিতরে
তাই তো।
যা কয় মিন্টু ভাই তো একটা ব্যাগ চাইছি।
কোন দিকে এই দোকানে?
হ্যাঁ জায়গা 10টা দাম একটা ব্যাগ চাইছে, আমার দেখায় দাও।
জিজ্ঞেস করিনি, শুনিনি, আমি দাঁড়া দেখতেছি, শুনিনি।
ওই কত রে দিল?
ও বিলা কই বিলেই তো নিলাম, বিলা কই বিলেই তো নিলাম,
ও তো গেরের গেরে
হাই,
আর শক্ত হয়ে গেছে। এ 10টা দাম একটা ব্যাগ দেন।
এ তো দেশি কই না মূলত, ই দেহে বডি দিয়ে বোঝা যাচ্ছে।
হাইব্রিড।
দেশি কই মাছ হলে হচ্ছে হলো ফ্যাট থাকবে আরো চিকন।
আর দেশি না, হলো
তবে আগের দিনের সাইজ কটা বড় না?
হ্যাঁ,
আগের দিন সাইজ কটা বড়।
সেই মাছ।
আমি 700 টাকা পরে যাওয়ার সময় কয়ে গেছি, ও করেছি কি সেই মাছ আমার না দিয়া 650 টাকা পেয়েছে।
এর মধ্যে কয়টা আছে আমার দেশি কয়টা আছে আমি
সেদিনকে 50 টাকা কমে,
এইটা মনে হয় না নাকি?
এই একটা দুটো।
ওই একটা ওই
সেদিনকে 50 টাকা কমেছে। ধরেন একটা
দাও বড় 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 না,
একটা দুই তো ধরা যাবে না,
ধরো এক হাতা ধরলে কি তুমি দাও, এটা তো পারবে না, ব্যাগের ভিতরে পারবে না, তুমি দাও কি পারবে তোমার, কিচ্ছু পারবে না, তুমি দাও, পারলে উঠাই দেবে না।
ওরে এনে দাও
এক একটা কই 40 টাকা পিস ছড়িছে বেচা, ছোট্ট গায়ে বাতাও না।
হ্যাঁ গায়ে বাঁধাচ্ছে না তো, আমরা চলে গেলে গায়ে বাঁধাতো নেই, আফসোস করবে না যে দিলাম না কেন বাইকো। আগের দিন আফসোস করিস না, 50 টাকা কমে পেয়েছো মাছ আরো।
হুম।
এবার ওই যে 3 পোয়া পুঁটি মাছ উঠাও, 1000 দিয়ে যাচ্ছি। ওই যে একটা পড়ে গেছে,
একটা বাতি বাতি যাচ্ছে তো ময়লা গেছে এটা।
দাও সমস্যা নেই। ওই যে 3 বার পরিমাণ পুঁটি মাছ উঠাও বুঝছো, 100 টাকার পুঁটি মাছ দাও ওইখানে, একটু বড়টা দিও বুঝছো, একটু বড়টা দাও, শুনিছো, একটু বড়টা দিবা তুমি, আধা কেজি দাও, একটু বড়টা বাইছে দাও।
হ্যাঁ, একসাথে ধরতে সবাই খাইতে দাও 10টা
ওরে বাবু এই সাইডে দেবা, এই সাইডে তো তোমার রয়েছে বড়টা, দাও
তো দাদা
এই সাইডে দাও, ওই কোনাতে দাও, এই কোনায় কোনায় বড়টা রয়েছে, কোনায় পশ্চিম পাশে উঠো, তোমার পোলট্রিনের নিচে, হ্যাঁ পোলট্রিনের নিচেতে উঠো, তুমি ছোটোটা উঠে না,
নে না
দাও দাও, এর তো বড়, হ্যাঁ হয়েছে দাও।
দাদা 3 বলতেছি।
কত ভাই?